আসসালামু আলাইকুম সানজিদা আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
ভালো আছি।
আমরা চলে আসছি সানজিদা আপার কাছে। উনি আমাদের একজন অ্যাসেম্বলি মিলানোর হেল্পার নাকি?
জি।
কতদিন ধরে এই কাজটা করছেন?
দুই এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। মেশিন চালানো শিখতেছেন?
জি।
শিখছেন?
একটু একটু।
মানে এখন কি মেশিন চালাইতে পারেন?
জি।
আচ্ছা, কি প্রসেস শিখছেন?
বাটেক।
বাটেক শিখছেন। আচ্ছা দেখেন, উনি ঘন্টায় হচ্ছে অ্যাসেম্বলি মিলায় দুইশো বিশ পিস। অনেকে যারা আছেন মনে করেন দুইশো পিস মিলাইতে কষ্ট হয়, উনি দুইশো বিশ পিস ঘন্টা অ্যাসেম্বলি মিলাইতে পারে। হাতের স্পিড দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মিলাচ্ছে। যারা বুঝেন না অ্যাসেম্বলি জিনিসটা কি, অ্যাসেম্বলি হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, দুইটা দুইটা পার্টকে উনি মিলাইয়া দিচ্ছে।
নাম্বার মিলানো।
দেখেন মিস্টেক হয় না,
না।
দেখেন মিস্টেক হয় না, কত দক্ষতার সাথে কাজটা করতেছে। এক বান্ডিল মাল মিলিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আপা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
জি। জামালপুর।
জামালপুর। আপনি যে কাজটা করেন আপনাকে কত ঘন্টা করতে হয়?
দশ ঘন্টা।
হ্যাঁ, দশ ঘন্টা আপনি দাঁড়ায় থাকতে হয়।
দশ ঘন্টা ডিউটি। জি।
কষ্ট হয়? পা ব্যথা করে?
না।
কেন ব্যথা করে না? ব্যথা তো করার মানে পা তো ব্যথা করার কথা
প্রথম প্রথম ব্যথা করতে এখন অভ্যাস হয়ে গেছে।
প্রথম প্রথম হইতো, এখন হচ্ছে না, না?
না।
আচ্ছা, অনেকে জানতে চায় যে হেল্পাররা গার্মেন্টসে কি কাজ করে। এই এই আপা হচ্ছে একজন হেল্পার বা হচ্ছে সহকারী সেলাই মেশিন অপারেটর। উনি হচ্ছে যে কাজটা করতেছে, হেল্পাররা এই কাজই করে। উনি একজন হেল্পার। আপনারা যারা হেল্পার পদে চাকরি নিবেন তাদের এই ধরনের কাজ থাকবে। তো দেখেন, আপনি মনে করতেছেন চাকরিটা অনেক সহজ, আসলে সহজ না হইতে পারে, বাট আপনি যদি চ্যালেঞ্জ নিতে পারেন চাকরি আপনার জন্য সহজ, ঠিক কিনা?
জি।
আপনি কার মাধ্যমে চাকরি পেয়েছেন
আমাদের স্যারেদের মাধ্যমে চাকরি পাইছি।
বুঝি নাই?
স্যারেদের মাধ্যমে চাকরি পাইছি।
সাদ্দের মাধ্যমে।
জি।
পরিচিত কে ছিল এখানে?
পরিচিত ছিল না, আমি অনেক নিজের প্রতি করে আসছি, তারপরে স্যারের বলছি, পরে স্যার আমার দিচ্ছে।
মানে আপনার পরিচিত ফ্রেশ ছিলেন, কেউ রিলেটিভও ছিল না, আত্মীয় স্বজন এখানে ছিল না?
না। জি না।
আচ্ছা দেখছেন, আত্মীয় স্বজন ছাড়া চাকরি হয়। অনেকে ভাবে যে চাকরি হইতে আত্মীয় স্বজন লাগে, এটা হলো একটা ভুল ধারণা। দেখেন অ্যাসেম্বলি মিলাইতেছে, মানে এক বান্ডিল মিলাইতে এক মিনিটও সময় নেয় না।
কত দ্রুত কাজ করতেছে দেখ। এগুলো হলে একটা মানুষ চাইলে সে স্কিলড হইতে পারে। সে একজন নারী, সে কিভাবে কাজ করছে দক্ষতার সাথে।
জি।
বেতন কত পান আপা?
সাড়ে বারো, সাড়ে তেরো।
সাড়ে তেরো।
জি।
আর ওভার টাইম সহ কত আসে মাসে?
ষোলো সতেরো, ষোলো হাজার সতেরো হাজার।
হ্যাঁ, কয় ঘন্টা ওভার টাইম করেন যে এত কম টাকা আসে?
আমি ওভার টাইম কম করি, আমাদের সাতটায় সাতটায় ছুটি হয়ে যায়।
মানে প্রতিদিন দুই ঘন্টা ওভার টাইম করেন, তাই তো?
তিন ঘন্টা, দুই তিন ঘন্টা।
তিন ঘন্টা করেন। আচ্ছা, বেতন যেহেতু কম এই জন্য সব মিলে ষোলো সতেরো হাজার টাকা আসে, দুই তিন ঘন্টা করে ওভার টাইম করে। আপনার পড়াশোনা?
এইট।
ক্লাস এইট পর্যন্ত পড়ছেন।
জি।
উনি ক্লাস এইট পর্যন্ত পড়ছে। উনি এই কাজটা অনেক দক্ষতার সাথে করতেছে। যারা আসলে ভালো কাজ করে তাদেরকে সবাই পছন্দ করে। আপনাকে কি সবাই পছন্দ করে?
জি।
সুপারভাইজার, লাইন চিফ, A P M, P M কেন পছন্দ করে?
জি। জি। কারণ আমি গ্যাদারিং কম করি, ভালোভাবে চলি, ভালো আচরণ করি, এই কারণে।
মানে ওনার আচরণ ভালো, কাজে ভালো, লেট অ্যাবসেন্ট নাই, ঠিক কিনা?
জি। জি। জি।
কাজে ভুল কম হয়, মিস্টেক হয় না, গ্যাদারিং হয় না।
জি।
দেখেন অনেক দক্ষতার সাথে কাজ করে, দেখেন আপনারা হাতের স্পিড দেখেন মাসে।
কারণ কাজটা তো আমাদের, আমাদের কোম্পানির, এই কারণে আমাদের গুরুত্ব দিয়ে কাজ করতে হইবে।
সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাই যদি গার্মেন্টস জীবনে আসে তো অনেক ভালো করে কাজ করবো, নিজের প্রতি অনেক ভরসা রাখবো, এটাই, আর কিছু না।
আপনি যে আসছেন টাকা পয়সা জমাইতেছেন, কত টাকা জমান মাসে?
জি। জমাই, খাওয়া দাওয়া, মানে আমাদের সংসার চলে যতটুকু থাকে এতটুকু।
মানে সেভিংস আছে কোনো?
জি।
কত টাকা?
এক লাখ।
এক লাখ টাকা জমাইছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। কয় বছরে?
তিন বছরে।
তিন বছরে। কম কি, তিন বছরে সংসার চালায় এক লাখ টাকা জমাইছেন। সবাই দোয়া করবেন ওনাদের ওনাদের জন্য। আসলে যারা এখানে কাজ করে সবাই স্কিল্ড। স্কিল্ড লোক হইলে আপনার গার্মেন্টসে চাকরির সুযোগ আছে, আর স্কিল লোক না হইলে আপনার কোনো সুযোগ নাই। আর যারা মনে করবেন চ্যালেঞ্জ নিতে পারবেন তারাই চাকরিতে যোগদান করবেন।
জি।
আর যারা ঘরে বসে আছেন, আপনার চাকরি পাচ্ছেন না এই কথা বলতেছেন, তারা চেষ্টা করেন, চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। আল্লাহ যেখানে রিজিক রাখছে সেখানেই ব্যবস্থা হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।